আবার শুভ সকাল বন্ধুরা, হ্যাপি সুচন্দাতে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে রোদটা উঠেছে, বাট রোদটা খুব একটা কড়া নয়, মানে মেঘ রোদ মেঘ রোদ না সেরকম, কিন্তু একটা গরম রেখেছে। বৃষ্টিও হতে পারে আশা করি, জানি না। তো আমি এখন 7:30 বাজে, 7টা 6:45টায় উঠলাম ঘুম থেকে। কারেন্ট চলে গেছিলো আজকেও আবার, জানো তো। তারপর বেশিক্ষণের জন্য যাইনি, হয়তো 5-10 মিনিটের জন্য। উঠে পড়ে ফ্রেশ হলাম, তারপরে কাপড় কাচতে দিলাম। অনেক কাপড় কাচার ছিল, তাহলে কেচে নিই তাড়াতাড়ি। ওয়েদার এরকমও থাকলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি ব্যালকনিতে মেললে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আজ ব্লগটা শুরু করলাম, পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। চা বানিয়ে চলে এলাম, লাল চাই করেছি আজকে, আর গরম জল করিনি। চা নিয়ে এলাম, গরম জল আজকে আর খেতে ইচ্ছে করছে না। তো এই চা বিস্কিটটা এখন খাই। আর রিশু আর টুবাই ঘুমোচ্ছে, হয়তো উঠতে টুবাই একটু লেট করবে, 7:30 বাজে, আমি কতক্ষণ বসে থাকবো ভালো লাগছে না। তো ভাবলাম যে একটু চা খেয়ে নিই, ততক্ষণ কাপড়গুলো কাচা হলে ওগুলো মিলে দিই। তারপরে ও যখন উঠবে ওকে চা বানিয়ে দেবো। আর রিশুও তো ঘুমোচ্ছে। চলো আগে চাটা খেয়ে নিই এবার। ও আবার ভিডিওটা অন করলাম, ভুলে গেছিলাম। তো তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আজকে কিন্তু বাবা মা আসছে, তো খুবই আনন্দ হচ্ছে। ওদের পৌঁছতে পৌঁছতে সেই ধরো দুপুর হয়ে যাবে, 12:30, 12টা 12:30 তো বাজবে। যেরকম ট্রেন যেই টাইমে ঢুকবে সেরকম আসবে আর কি। তো ওই জন্য খুব খুশি, কেন সামনে রিশুর বার্থডে 3 তারিখ, তার মধ্যে পুজোও আছে, তো বাবা মা তো অবশ্যই আসবে। তো চলো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করবো, আসুক ওরা, তখন তো তোমরা দেখতেই পাবে, ঠিক আছে? বন্ধুরা প্রায় 9:45 বাজে, তোমাদের সামনে এসছে নাইটিটা, সকালে নাইটিটা চেঞ্জ করলাম, পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। ছাদে গেছিলাম, কালকে একটা কাঁথা কাচা হয়েছে, আজকে একটা কাচা হয়েছে। আজকে একটা আমি আর দিদি মিলে কেচেছি, কালকে একটা টুবাই কেচেছে। তোমাদেরকে তো বলেইছিলাম আগের বারে, আগে না অনেক দিন আগেই দুটো কাচা হয়েছিল একটা রুমে, আর আজকে একটা রুমে দুটো কাচা হলো, ওই দুটো রয়ে গেছিলো, তো ওইগুলোও কেচে নিলাম পুজোর আগে। তো ওগুলো টুবাইয়ের সাথে মিলতে গেছিলাম, দিয়ে এত রোদ, পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। দিদিও কাজ করে অনেকক্ষণই চলে গেছে। আর আমি একটা সবজির তরকারি বসিয়েছি, আমাদের টিফিনেও ওটা খাওয়া হবে। তো অনেকটা কাটা করিয়েছি, দিদি কেটে দিয়েছে। তো দুপুরের জন্য বাবা মা আসছে, ওটা থাকবে তরকারিটা। আর ওটা করছি আমি কুমড়ো আলু পুঁই শাক দিয়ে একটা তরকারি। আর দুপুরে আজ সিম্পল লাঞ্চ রাখবো, গরম তো, আর ওরা রোদে আসছে। আজকে কিছু মাংস টাংস করবো না, ডাল করবো, আলু পোস্ত, মাছ ভাজা, নর্মাল খাবার আজকে। তো টুবাই একটু বাজারে গেছে, আমি ততক্ষণে তরকারিটা বসিয়েছি, ও আসলে আমরা রুটি দিয়ে খাবো, তারপরে রান্না বান্না করবো। কাপড় জামাগুলো কেচে সব মেলা হয়ে গেছে, আর কাঁথাগুলো ছাদে দিয়ে এসেছি, এখনও রোদ আছে। আর এই যে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, আর যে ছোটো কুশনগুলো আমার থাকে না, ওগুলো এখানে ঢুকিয়ে দিচ্ছি বক্সে, কেন সবাই আসলে কী বলো তো শোয়া ওঠা বসা হয় না, তখন ওই বালিশ টালিশগুলো থাকলে খুব অসুবিধা হয়। তো এই কদিন আর লাগবে না, ঢুকিয়ে দিয়েছি। আর আমার ইস্যু কী খাচ্ছ, চিপস খাচ্ছ বেটা? আর এই দেখো গাছের দুটো ফুল তুলে এখানে রেখেছি, দেখেছো কী সুন্দর লাগছে না ফুলগুলো?
আর এই কার্পেটগুলো না, এখানে যেগুলো পাতা থাকে কিচ্ছু পাতবো না, কটা দিন ওঠানো থাক। শুধু এই দেখো এইখানে একটা পাপোশ রেখেছি, আর ওই রুমের সামনে শুধু একটা পাপোশ রেখেছি। এই কার্পেটটা ওই কদিন আর পাতবো না, ফাঁকা থাকলে সবাই বসতে বসতে সুবিধা হবে। এই বিছানাটা থাকবে, আর এখানেও কার্পেটটা পাতবো না, থাকে সব এই যে এখানে তোলা আছে। আর এই বিছানার চাদরও কালকে চেঞ্জ করে দিয়েছি, সব চাদর টাদর সব চেঞ্জ হয়ে গেছে। এই দেখো তরকারিটা বসিয়েছি, তো এটা হোক। একটু লঙ্কা গুঁড়ো দিতাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা, কিন্তু দেখলাম লঙ্কা গুঁড়োটা খারাপ হয়ে গেছে, অল্পই প্যাকেটে ছিল বাট খারাপ হয়ে গেছে। বৃষ্টি হওয়ার পরে না সেটা গুমা গুমা হয়ে যায়, প্যাকেটটা খুলে দেখি অল্পই একটু ছিল, তারপরে কিনে আনা হবে। আজকে একটু বাইকে বলিনি, এমনি ঠিক আছে। আর যা গরম বন্ধুরা, কিচ্ছু রান্না করতে ইচ্ছা করছে না, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে, এত পরিমাণে ঘাম দিচ্ছে। ওই জন্য যে সিম্পল লাঞ্চে করছে, আর এমনি ওরা ট্রেনে জার্নি করে আসছে তো, মাছটা খাওয়ার সময় গরম গরম ভাজা হবে, আর পোস্ত ডাল বানাবো, সবার একই। চলো পরে ফিরে আসছি। দেখো টিফিন খেয়ে রান্না বান্না করতে চলে এসেছি। এই যে ওই তরকারিটা দেখো অনেকটাই আছে, আমরা তো টিফিনে একটু নিয়েছি। আর এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে আমি আলু পোস্তটা বানাচ্ছি, আলুটা ভাজতে দিয়েছি নুন হলুদ দিয়ে। আর রিশু যা দুষ্টুমি করছে না কি বলবে। আর একটু রান্না চেঞ্জ হয়েছে, টুবাই হচ্ছে চিকেন এনেছে, ও বললো চিকেন বানাও আজকে। ও সব ধুয়ে টুয়ে এই যে মশলা মাখিয়েছে এখানে, ওই চিকেনটা করবে, আমি রেডি করে দেবো মশলা। আর এই দু পিস মাছ ছিল, এটা আগে বার করানো হয়েছে, এটা আজকে ভাজা হবে। আজকে আর কারো মাছ হবে না, শুধু রিশুর মাছ ভাজা হবে। তো চলো আস্তে আস্তে রান্না করে। আর রিশু পাশ থেকে খুব চিৎকার করছে, ও কথা বলতে দেবে না আমাকে, দেখেছো দেখেছো দুষ্টুমি করছে। তো চলো রান্না করি এবার, তারপরে পরে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আলু পোস্তটা আমার নেমে গেছে, এটা হয়ে গেছে কমপ্লিট। এদিকে ডালও হয়ে গেছে, এই দেখো মসুরির ডাল, পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে পাতলা করে, মানে বেশি পাতলাও করিনি। আর এদিকে চিকেনটা হচ্ছে, এটা টুবাই বানাচ্ছে। আর আমি রিশু সোনাকেও স্নান করে দিয়েছি, এবার আমি নিজে স্নান টান করে পুজোটা সেরে নিই। তো চিকেনটা একবারে হয়ে যায়, তারপর ফাইনাল লুক দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, চিকেনটা আমাদের রেডি হয়ে গেছে। দেখো কালারটা কেমন এসেছে জানাবে, খুব সুন্দর গন্ধ পেয়েছে। চিকেনটা যে একটু অন্য পদ্ধতিতে হয়েছে আর কি। আর ওদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে, এই যে ও তুলে দিচ্ছে মাছ ভাজাটা, মাছটা ভাজা হয়ে গেছে। আমার স্নান কমপ্লিট, এবার আমি গ্যাসটা আসলে পরিষ্কার করবো। সব সব রান্নাবান্না কমপ্লিট, স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট। 12:45 বাজে, মা ওরা 1টার দিকে ঢুকে যাবে, একটু লেট হয়ে গেছে আজকে ট্রেন। এবার আমি গ্যাসটাকে মুছে নিই, ওরা আস্তে আস্তে সব কাজ করে নিই। চলো পরে আবার ফিরে আসছি। দাদাকে আনতে যাচ্ছে নিচে লিফটে করে, দেখো এটা কে এসেছে? চলে আসো, নাম বেরোচ্ছি না, আর বেরো যাস না, আয় চলে আয়, আমরা নি। দাঁড়া, রিশুর মুখটা দেখো, হাসি। ওরে বাবা, এগুলো এখন খাবে না, এখন ভাত খাবে আগে বাবা।
চো এখানে কিনবো, চো এখানে কিনবো। হ্যাঁ,
এই যে আমরা আসার পর আর ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করলাম, সবাই রেস্ট করছি। মানে এখন আমি মা বাবা গল্প করছি। আর রিশুকে আজকে ঘুম পাড়াতেই পারিনি, ও ভাবছে দাদুভাই দিদুভাই মানে চলে যাবে, ও ঘুমিয়ে গেলে। অনেক কষ্ট করে ও ঘুমিয়েছে। এখন 4:30টাও বাজেনি, বসে গল্প করছি। টুবাইও নিচে শুয়ে পড়েছে, ও নাক ডাকছে, আওয়াজ আসবে একটু একটু। এবার চা বানাবো, যে খাওয়ার আজকে শেয়ার করা হয়নি, তখন লেট হয়ে গেছিলো আসতে, গল্প টল্প হলো, তারপরে খাওয়া দাওয়া করতে করতে লেট হয়ে গেছে। ভাবলাম যে না এখন একটু কথা বলি তোমাদের সাথে। রিশুকে দেখবে না উঠে গেলে আরও কত খুশি হবে। আর মা কী কী এনেছে আমাদেরকে তো দেখালে, তোমাদেরকে পরে দেখাবো। অনেকগুলো আমি ফটো দিয়েছিলাম করতে, তো ওগুলো মা রেডি করে এনেছে। চলো পরে আবার কথা বলছি। নিয়ে চলে এসেছি আজকে সবার চিনি ছাড়া, বাবা মা চিনি খায় না বলে আমি একবারই সবার চিনি ছাড়া চা করেছি। না এটা ইচ্ছা করছে না, মাংস খেয়েছি না, পেট ভরা ভরা লাগছে। মেরি বিস্কিটটা আমি খাবো, আর টুবাই ঘুমোচ্ছে, উঠলে ওকে চা বানিয়ে দেবো, আমরা চা খাই। চাটা খাওয়া হয়ে গেলো। আজ 5:30 বাজে, রিশু সোনা ওঠেনি, যেহেতু আজকে লেট করে ঘুমিয়েছে। আমি ভাবলাম এখন চায়ের বাসনটাও ধুয়ে নিই আর বাসন টাসনগুলোও গুছিয়ে নিই। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো মা কি এনেছে, একটা বড় সাইজের গামলা, ওই ঘরে বিক্রি করতে আসে না, ওইখানে কিনেছে বাড়িতে। এ দেখো এটা একটা এনেছে। এই জিনিসগুলোতে না তরকারি তরকারি রেখে গরম করতে খুব সুবিধা হয়। আর এই যে এটা দেখো হাঁড়িটার মতো ছোট্ট, এটা শুধু দুধ টুধ নিয়ে গরম করা যাবে। আর কি কি এনেছে সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? আমি দেখে নিয়েছি কি কি এনেছে, তোমাদের পরে দেখাচ্ছি। এটা তো রান্না করে রাখলাম, ওই জন্য দেখালাম। আর রিশুর জন্য বার্থডেতে সব কাঁসার থালা, তারপরে বাটি, এর বাটিটা এত সুন্দর না, মানে পায়েস খাওয়ার জন্য। তারপরে আমার গোপুসোনার জন্য এনেছে কিন্তু দিদিভাই, ওরও থালা, তারপরে পঞ্চপ্রদীপ সব এনেছে, তোমাদের দেখাবো আমি। এখন রিশু ঘুমোচ্ছে, আমি ফোনটা চার্জ নেই, চার্জ দিই, আর এদিকে বাসনগুলো গুছিয়ে নিই। রিশু উঠলে ওকে খাওয়ানো আছে। চলো পরে ফিরে আসছি। দাদা কোলে চেপে বাজার যাচ্ছে, বেরোনোর সময় একটুও হাঁটবে না, দাদাই কোলে উঠে গেছে। আমি রিশু আর বাবা যাচ্ছি। রিশু রিশু চপ কিনতে এসছে দাদার সাথে। ফল নিবে, মা খাই তো, ফল নিচ্ছি আমরা। হ্যাঁ কি মা কি নিচ্ছ? পেয়ারা নিচ্ছ? চচো, ফল দোকানে চচো চাইছে। আচ্ছা কাকার কাছে চচো নেবে।
কত কত করে?
পেয়ারা নিচ্ছি, পেয়ারাগুলো দেখো বেশ ভালো আছে। চপ নিয়ে এসেছি, চপ মুড়ি খাচ্ছি, বাবাকেও দিলাম। চচো এনেছো? ও রিশু বলছে বাজার থেকে চচো এনেছে। থেকে পা এনেছো? কি দুষ্টু। দুপুরের রান্নাবান্না সবই আছে, কিন্তু মা এই যে ছাতু এনেছে বাড়ি থেকে, ভেজে এনেছে, এই যে আলুগুলো এখন ভাজলো। তো এটা তো আমাদের এদিকে পাওয়া যায় না, এটা আমাদের বাড়ির ওদিকে পাওয়া যায়, মানে ঝাড়গ্রাম থেকে এনেছে। আর এটা পুজোর সময় ওঠে, দারুণ টেস্টি হয় খেতে। তো মা নিয়ে এসছে, ওইটাই রান্না করছে আর কি। আর আজকে সবাই ভাত খাবো, যা গরম পড়েছে। তো মা ওইদিকে ভাত বসিয়েছে।
এই রান্নাটা পুরো মাংসের মতো।
হ্যাঁ, মাংসের মতো রান্নাটা হয়। আর এদিকে একটু ডাল বসিয়েছে, আর এই তরকারিটা করছে। আর বাকি দুপুরে সব তরকারি আছে, খাওয়া হলে হবে, নাহলে সব ফ্রিজে রাখতে হবে, কিছু উপায় নেই। তো আমি তো আছি এটা দিয়েই খাবো, এটা খুব ফেভারিট আমার। বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে মা অনেকগুলো ফটো বাঁধিয়ে এনে দিচ্ছে, তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে একবার শেয়ার করছি এখন। দেখো, বিয়ের কোনো ফটোই বাঁধাইনি, আমি ভাবলাম যে একবার তোমাদেরকে দেখাই। হ্যাঁ, কেমন হয়েছে জানাবে। আবার একটু ছাড়। এটা আমাদের দুজনের আছে। আর এটা একটা কোলাজ করেছে। একবার ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিয়ে দেখো, এটা সব ফটো নিয়ে একটা কোলাজ করেছে। আর এটা আমাদের এই যে দুজনের বিয়ের একসাথে। আর এটা আমার একটা সিঙ্গেল মা বাঁধিয়েছে, দেখো কেমন হয়েছে কমেন্ট করবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, কাঁসার যে জিনিসপত্রগুলো বলেছিলাম মা কিনে এনেছে, তো ওগুলোই তোমাদেরকে একবার দেখাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, আগে সব বার করিনি, তারপর তোমাদের দেখাচ্ছি। এ দেখো, এটা আমার গোপু সোনার জন্য বড় একটা থালা এনেছে, যাতে আমি ভোগ দিতে পারি। আর এই যে পঞ্চপ্রদীপ, মা বললো এটা জ্বালিয়ে মানে আরতি করতে আর কি। আর এটা আমার রিশু সোনার জন্য, এগুলো সব কিন্তু কাঁসার। এই বাটিটা দেখো ডিজাইনটা, কি ওয়েট এটার, এটা পায়েস খাবে রিশু জন্মদিনে। আর এরকম একটা কাঁসার ছোট্ট বাটি বা থালার মতো, দেখি বাটা একটু দেখাও। মা বলছো ম্যাগি ট্যাগি খায় তো। আর দুটো কাঁসার চামচ, একটা চামচ আগে দিয়েছিল আর দুটো দিয়েছে। তো এগুলো হচ্ছে গিফট। কেমন হয়েছে জানাবে, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে একটু মটর ভিজিয়ে দিলাম, কালকে ঘুগনি খাবো, এবার ভিজিয়ে দিলাম। এবার হ্যাঁ রিশুকে ফ্রেশ করে দিচ্ছি, ও শুতে গেছে, ও তো এখন ঘুমাবে না, ওর ঘুমাতে এখনও অনেক দেরি। তাই ঢাকা দিয়ে দিই, কালকে এটা সকালে টিফিনে।
ফ্রেশ হয়ে গেছি, নাইটি ফাইটি চেঞ্জ করলাম, গা ধুলাম। এত গরম, বিভৎস গরম, বাইরেটা থাকা যাচ্ছে না, এসিটাই আরাম লাগছে, বাইরে এক ফোঁটাও থাকা যাচ্ছে না। তো চলো এবার একটু বাবাকে বিছানা করে দিই। একটা রুমেই সবাই শুচ্ছে, কারণ একটা রুমে এসি আছে, অন্য রুমটা একদমই শোয়া যাচ্ছে না। তো বাবাকে নিচে গদি বেঁধে বিছানা করে দিচ্ছি, আর আমি মা রিশু তিনজন খাটে শুচ্ছি। আর টুবাই নাইট ডিউটি আছে, ওই জন্য অসুবিধা নেই। তো চলো আজকের মতো ব্লগটা শেষ করলাম, কালকে একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।